হ্যাঁ বলেছে তো। যদি খারাপ হয় যে টেস্ট করবে তার দোষ না, না যে বানাচ্ছে তার দোষ।
যে নুন দেবে তার দোষ, তাই তো?
আম পান্না কত নিস?
100।
কথা হবে না।
দাও দাও।
দুটি খড়গ বাধা ভূষণ্ডিত মন বান সতী পাল এক বান দূরে থয়ে হচ্ছে বানের মাল বলে সব বানকে কেটো ভর আর এক বান আছে এই বন কাটিলে ভর তোমার প্রাণ বাপ। ব্রহ্ম নিয়েছে উঠছে তখন অন্যত্র বান ছেড়েছে নিয়ে হুঙ্কার।
না।
উপলক্ষে তিনি আপনাদের সামনে অনুমতি প্রার্থী। আপনারা দয়া করে সভাবরণ নিয়ে তিনি অনুমতি প্রার্থী, আপনারা অনুমতি দেবেন। রামায়ণ গানের দল যারা আছেন, প্রধান গায়ক যিনি আছেন, তার উপরে আমরা অর্পণ করলাম।
হরে কৃষ্ণ হরি হরি।
প্রেম প্রেমানন্দে
বল বল।
দেখি মা, সরো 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 সরো। এই যাও, ইভানকে করা, ইভানকে নিয়ে আয়। এ বিকু, ইভানকে দে, ইভানকে দিয়ে করা। হ্যাঁ। বাকি তো আছে। হ্যাঁ।
সবাই আমরা হারিয়ে যাবো, শুধু বাবা মা যাবে, এটা তো
শরীরটা গেছে আবার।
হাত দিয়ে প্রথম আমিষ জাতীয় খাবার খাবেন এবং যাবতীয় সব কিছু খাওয়ার অনুমতি আমি দিয়ে দিলাম। আসছি, হ্যাঁ, পায়ে একটু সিঁদুর, তেল সিঁদুর দিয়ে দাও। তুমিও ঘরের বউ, তুমিও সব মাছ মাংস যাবতীয় আসছি।
আচ্ছা ঠিক আছে, খুব বেশি হলে 5 জন।
সবাইকে আমি দিয়ে দিয়েছি, কাউকে আরে হ্যাঁ ওই মাথা ওরা কেউ খাবে না।
হ্যাঁ কাকু, হ্যাঁ আজকে হলো 25 মে, অলরেডি শুরু হয়ে গেছে, ঝড় বৃষ্টি আসার কথা একদম শুরু হয়ে গেছে। তো ভগবানের অশেষ কৃপা, সব নিয়ম কাজ ঠিকঠাক হয়ে যায়, তারপরে সব। তো ধরা বৃষ্টি আর এক ব্যাচ বাকি ছিল। হচ্ছে উদয়পুর বিচ দীঘা। এই যে জল থই থই করছে।
খালি VideoGuru
দীঘা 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 থই থই সব অবস্থা। আমার বউ একা হাতে সামলাচ্ছে, ঘরের বড় বউ হাজার হোক। না না ভাত সব খেয়ে। এই হচ্ছে আমাদের উদয়পুরে খাওয়া দাওয়া, বৌমা একা দিচ্ছে। এই জামাই শ্বশুর ভাই, এক ভাই নেই আর এক ভাই আছে। হ্যাঁ।